সেবার বিয়ের পর রানীর প্রথম দুর্গাপুজো। বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, দুই ননদও সপরিবারে এসেছে। রানী রান্নাবান্না তেমন জানে না, তাই সে শাশুড়িকে যতটা পারে বিভিন্নভাবে সাহায্য করে রান্নাঘরে। মনোরমা দেবী সারাক্ষণ সুযোগ খুঁজতে থাকেন রানীকে কথা শোনানোর। একটু কাজের ভুল হলেই তিনি শুধরে দেওয়ার বদলে রানীকে বাক্যবাণে জর্জরিত করেন আর সারাক্ষণ নিজের মেয়েদের সাথে তুলনা টানতে থাকেন যে তারা নিজেদের বাড়িতে কত কাজকর্ম করে, আর রানী শ্বশুরবাড়িতে এসে নাকি রাজরানীর মতো পায়ের উপর পা তুলে বসে থাকে। রানী কষ্ট পেলেও মুখে কিছু বলে না। তার মৌনতা দেখে মনোরমা দেবী আরও রেগে যান। আসলে তিনি চান বৌমা তার মুখে মুখে তর্ক করুক, যাতে বাড়ির সবাই শুনতে পায় আর তিনি রানীকে আরও যা তা কথা বলতে পারেন। আসলে শ্বশুরবাড়িতে শাশুড়ি হাজারটা কথা বৌমাকে শোনাতে পারলেও বৌমা যদি মুখ ফসকে একটা কথাও বলেছে, তবে সবাই তার চরিত্রের পোস্টমর্টম করা শুরু করে দেবে। তাই রানী কোনো উত্তর করে না, কারণ সে জানে ঝগড়া করলে তার নিজেরই মানসিক শান্তি নষ্ট হবে। তার উপর বাড়িতে এখন ননদ আর তাদের জামাইরা আছেন। এখন মুখ খুললে তার শাশুড়ি আরও ভিকটিম কার্ড লেখার সুযোগ পাবে। রানী আর পাঁচটা দুঃখী বউয়ের মতো ভেউ ভেউ করে কাঁদতে পারে না ঠিকই, তবে দরকার পড়লে সত্যি কথা শোনাতেও পিছপা হয় না। এতদিনে সে তার শাশুড়িকে হাড়ে হাড়ে চিনে গেছে, তাই সে দরকার ছাড়া কথা বাড়ায় না। সপ্তমীর সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে শাশুড়ি মুখ হাঁড়ি করে রাখেন। আসলে আগের দিন সারা রাত জেগে ঠাকুর দেখেছে সৌভিক, রানী ও বন্ধুরা সবাই মিলে। সকালে কিছুতেই সে চোখ খুলতে পারছিল না। সে যখন মুখ চোখ ধুয়ে রান্নাঘরে গেল, ততক্ষণে সকালের জলখাবার তৈরি করে ফেলেছেন মনোরমা দেবী। সারা বাড়ি নিস্তব্ধ, সবাই ঘুমাচ্ছে। রানীর চোখে তখনও ঘুম, তবুও সে কাজ করে চলেছে। মনোরমা দেবী রানীকে দেখে অনেকগুলো কথা শোনালেন যে বাড়ির বউয়ের বেশি ঘুমানো উচিত না, বাড়িতে ননদদের জামাইরা রয়েছে, তারা কি ভাববে ইত্যাদি। রানী কিছুই বলল না, চটপট ভাতটা বসিয়ে দিল। তারপর রান্নাবান্নার জোগাড় করতে লাগলো। পরের দিন অষ্টমী। রানী অনেক ভোরে উঠল।
আজ সে শাশুড়িকে কিছু বলার সুযোগ দেবে না। সব কাজ একা করল। তারপর পাড়ার পুজো মণ্ডপে অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য তৈরি হতে থাকলো। সৌভিকের দেওয়া পূজার কেনা নতুন ব্যাঙ্গালোর সিল্কটা পরল রানী। যখন তার সাজগোজ প্রায় শেষ, শুধু গয়না পরা বাকি, তখন হঠাৎ দুই ননদ তার ঘরে এসে ঢুকল। বড় ননদ বলল, রানী, তোমার কাছে গলায় পরার ভারী কিছু হবে? আমি না বাড়ি থেকে সোনার কোনো ভারী গয়না আনিনি। রানী দেখল তার বড় ননদের ডান হাতে বেশ মোটা একটা সোনার মান্তাসা, তার সাথে বালা ও চুড়িও আছে দুই হাতে। রানী আলমারি থেকে তার শাশুড়ির দেওয়া নেকলেসটা বের করে দিয়ে দিল বড় ননদকে পরার জন্য, আর বিয়েরটা নিজে পরল। এবার তার ছোট ননদও একই কথা বলল যে সেও নাকি বিশেষ কোনো গয়না আনেনি শ্বশুরবাড়ি থেকে। ছোট ননদের কানেও বেশ ভারী একটা সোনার ঝুমকো। রানী জানে তার ছোট ননদের গয়না তার বড় ননদের থেকেও বেশি, কারণ তার শ্বশুরমশাই বড়দির বিয়েতে মেয়েকে যা দিয়েছেন তার দ্বিগুণ দিয়েছেন ছোটদিকে। ছোট ননদের বিয়ের সময় তার শ্বশুরের কোম্পানিতে একটা বেশ বড় অঙ্কের টেন্ডার পাশ হয়েছিল, ফলে ছোট ননদের বিয়ে হয়েছিল বিশাল বড় করে। যাই হোক, রানী নিজের গলার থেকে নিজের বিয়ের নেকলেসটা খুলে দিয়ে দিল ছোট ননদকে। আর তারপরে দুজনেই কোনো রকম কথা না বাড়িয়ে ঘর থেকে বেরিয়ে গেল গয়না নিয়ে। রানী আলমারি থেকে বিয়েতে পাওয়া একটা সোনার লকেট দিয়ে একটা সরু চেন গলায় পরল। তার তো আর কোনো নেকলেস নেই। ইতিমধ্যে সৌভিকও পাঞ্জাবি পরে তৈরি। সবাই একসাথে যখন বেরোনোর জন্য বাড়ির গেটের কাছে এলো, সৌভিক তখন হঠাৎ রানীর দিকে তাকিয়ে বলল, রানী, তোমার গাটা এত খালি খালি লাগছে কেন? তোমার নেকলেসটা কোথায়? রানী সব বলল সৌভিককে। সৌভিক রানীর হাত, কান, গলা সবটাই দেখল ভালো করে। রাগে মুখ লাল হয়ে উঠল তার। তারপর ধীরে ধীরে শান্ত হয়ে সবার সামনে বলল, চলো আজ একবার সোনার দোকানে যাব তোমাকে নিয়ে। এ কথা শুনে মনোরমা দেবী থতমত খেয়ে বললেন, হঠাৎ সোনার দোকানে কেন যাবি রে? সৌভিক বলল, বিয়েতে তো রানীকে আমি কিছু দিইনি, তাই ভাবছি এক জোড়া সোনার বালা গড়িয়ে দেব ওকে। ওর হাতগুলো বড্ড ফাঁকা লাগছে। মনোরমা দেবী এবার ব্যঙ্গের সুরে বললেন, কেন রে? ওর মা তো ওকে এক জোড়া বালা দিয়েছে বিয়েতে। ঝুটো সোনা হলে কি হবে, তোর দিদিদের বালার থেকে রানীর বালা জোড়া দেখে বেশি আসল মনে হয়।
এ কথা বলে তিনি ফিক করে হেসে ফেললেন। রানী অপমানটা গায়ে মাখল না, কারণ সোনাদানা হিরে মানিক এসব খুব একটা মাইনা রাখে না তার কাছে। তবে রানী কিছু বলুক বা না বলুক, পুজো মণ্ডপে পাড়ার অন্যান্য মহিলাদের কাছে বেশ খানিকটা হাসির খোরাক হলেন মনোরমা দেবী। ওরা সবাই তখন সদ্য পুজো মণ্ডপে পা রেখেছিল অঞ্জলি দেওয়ার জন্য। পাড়ার সবাই সেখানে উপস্থিত। তারই মধ্যে কিছু মহিলা যারা রানীর সুন্দর কথাবার্তা, ব্যবহারে ইত্যাদি কারণে তাকে পছন্দ করতে শুরু করেছিল, তারা কথা বলতে এগিয়ে এলো রানীর দিকে। রানীর গলা ফাঁকা দেখে জিজ্ঞেস করলো যে তার বিয়ের নেকলেসটা কেন পরেনি। রানী ছলাকলা মিথ্যে কাকে বলে জানে না, তাই সব সত্যি কথাই বলল তাদের। সেই মহিলারা ভীষণ ভীষণ অবাক হলো এই ব্যাপার জেনে। তারা তখন মনোরমা দেবীকে শুনিয়ে বলতে লাগলো, কী রে মনোরমা, শেষ পর্যন্ত তোর ছেলের বউয়ের গয়নাগুলো পর্যন্ত ঝেঁটিয়ে দিয়ে দিলি তোর মেয়েদের? বেচারি বউটার এই কয়টা গয়নাই তো সম্বল ছিল, অন্তত তোর হাতের বালা দুটো তো ওকে পরতে দিতে পারতিস আজকের জন্য। মনোরমা দেবী এই কথা শুনে বেজায় খেপে গিয়ে উত্তর দিলেন, উফ, কত দরদ তোদের আমার বউয়ের জন্য। ওর মা বাপেরও তো এত দরদ দেখিনি তোদের মতো। থাকলে মেয়েকে এই কটা সুতোর মতো গয়না দিয়ে শ্বশুরবাড়ি পাঠাতো না। আমার মেয়েদের দেখেছিস গা ভর্তি গয়না দিয়ে বিয়ে দিয়েছি। আর তাছাড়া আমার বালা দুটো আমার পর আমার দুই মেয়ে পাবে, ছেলের বউকে দিতে যাব কেন? এ উত্তরে ওই মহিলারা বলল, কেন নিজের পাপের বোঝা বাড়াচ্ছিস মনোরমা? আমরা তো সবাই জানি, বরণের অনুষ্ঠানে আমরাও ছিলাম। তোর ছেলে অনেক ভাগ্যবান যে এমন গুণী মেয়েকে বিয়ে করতে পেরেছে, যে মেয়ে কিনা অভাবী বাবা মাকে পথে না বসিয়ে নিজের বিয়ের গয়না নিজে বানিয়ে নিজের ক্ষমতায় বিয়ে করেছে, তার সাথে তুই তোর মেয়েদের তুলনা করিস না। তোর মেয়েদের নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করতে হয়নি কখনো। আর তোর বৌমা নিজের ভবিষ্যতের জন্য নিজের বাবা মাকে দুশ্চিন্তা দিতে চায়নি। তোর জায়গায় অন্য কেউ হলে এই মেয়েকে মাথায় করে রাখত। এরপর মনোরমা দেবী আর কিছু বলার ভাষা পেলেন না। বাড়ি ফেরার পর রানীর সব গয়না তাকে আবার ফেরত দিয়ে গেল দুই ননদ।